আসসালামু আলাইকুম। ৬ কাঠা প্লট বিক্রি হবে যাত্রাবাড়ী কাজলার পাড়। যাত্রাবাড়ী চৌরাস্তা থেকে এই প্লটে আসার জন্য মাত্র ৪০ টাকা রিক্সা ভাড়া লাগবে। সামনের এই রাস্তা হচ্ছে ১৬ ফিটের। সামনের এই উঁচু প্লটটির পরের প্লটটি হচ্ছে ৬ কাঠা প্লট, যেটি বিক্রয়ের জন্য। সামনের এই রাস্তা হচ্ছে ট্রাক এবং সব ধরনের গাড়ি চলাচল করে। এই হচ্ছে প্লট। যে কোনো সময় বাড়ি করার জন্য একেবারে রেডিমেড প্লট। চাইলে মাটি ভরাট করে আরেকটু উঁচু করা যাবে। এই বাউন্ডারি থেকে শুরু প্লট, এখান থেকে এই গাছ, এই গাছ পর্যন্ত এই হলো প্লটের সীমানা। এখানে টোটাল ৬ কাঠা জমি আছে। এই পিলার হচ্ছে জমির সীমানার অংশ। এখানে আগে ঘর করা ছিল। এখানে ওই ঢালের যে গাছ, এই গাছ থেকে শুরু একেবারে ওই মাথা পর্যন্ত হলো প্লটের সীমানা। ডান পাশে হচ্ছে ৩ কাঠা আর এই বাঁ পাশে হচ্ছে ৩ কাঠা, টোটাল ৬ কাঠা প্লট। এই প্লটের যে সামনের রাস্তা, এখান থেকে হচ্ছে সরাসরি মতিঝিল যাওয়ার রাস্তা হবে। তখন জমির দাম এর থেকে ৩ গুণ হয়ে যাবে। এখন বাজার মূল্য থেকে অনেক কমে এই প্লটটি বিক্রি হচ্ছে। প্লটের দাম এবং অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।